প্রথম প্রশ্ন, কুরআন হাদিস তো একটি, তাহলে মাযহাব কেন চারটি? দ্বিতীয় প্রশ্ন, কোন স্বপ্নগুলো বিপদের লক্ষণ এবং কি বিপদ আসতে পারে? তৃতীয় প্রশ্ন, মেয়েদের কুরআন তিলাওয়াত বা গজল শোনা যাবে কিনা? চতুর্থ প্রশ্ন, বাথরুমে নখ চুল ইত্যাদি ফেললে কি গুনাহ হবে? পঞ্চম প্রশ্ন, হেলান দিয়ে বা শুয়ে শুয়ে কুরআন পড়া যাবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। প্রিয় দর্শক, অনেক অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে রাখবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দিব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই, প্রশ্নোত্তর পর্বে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে হেলান দিয়ে বা শুয়ে শুয়ে কুরআন পড়া যাবে কিনা। দেখুন প্রিয় দর্শক, হেলান দিয়ে অথবা শুয়ে শুয়ে কোরআন পড়ার ক্ষেত্রে আপনাকে দুটি বিষয় মাথায় রাখতে হবে। একটি হলো, যদি আপনি মুখস্থ তিলাওয়াত করেন, অর্থাৎ আপনার হাতে কোরআন নেই, আপনি মুখস্থই তিলাওয়াত করছেন, তাহলে আপনি বসে বসে শুয়ে শুয়ে হেলান দিয়ে যে কোনো অবস্থায় কোরআন তিলাওয়াত করতে পারবেন, এটি আপনার জন্য বৈধ রয়েছে। এক্ষেত্রে আপনার কোনো গুনাহ হবে বা এটা জায়েজ হবে না, বিষয়টি এমন নয়। কেননা আল্লাহ তাআলাই বলেছেন যে মুমিনদের একটি সিফত হলো যারা শুয়ে শুয়ে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে, হ্যাঁ, তারপরে রুকু অবস্থায় সিজদা অবস্থায় আল্লাহ তাআলার জিকির করে, আর জিকিরের অন্তর্ভুক্ত কোরআন তিলাওয়াত একটি। সুতরাং আপনি হেলান দিয়ে অথবা শুয়ে শুয়ে কোরআন তিলাওয়াত করতে পারবেন মুখস্থ হলে। আর যদি আপনার হাতে কোরআনুল করিম থাকে বা কোরআনের কপি নিয়ে আপনি হাতে তিলাওয়াত করছেন দেখে দেখে, সেক্ষেত্রে আপনি শুয়ে শুয়ে বসে বসে তারপরে এমনি সাধারণ বইয়ের মতো হেলান দিয়ে অথবা শুয়ে শুয়ে কোরআন তিলাওয়াত করে, এটা কোরআনের সাথে বেয়াদবির অন্তর্ভুক্ত দৃষ্টিকটু একটি বিষয়। সুতরাং এই কাজটি করা যাবে না। কোরআন আপনার হাতে থাকলে অবশ্যই আদবের সাথে সুন্দরভাবে বসে তারপরে আপনার তিলাওয়াত করা চাই, কিন্তু মুখস্থ তিলাওয়াত করলে আপনি শুয়ে বসে তিলাওয়াত করতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। এরপরে একটি প্রশ্ন ছিল যে বাথরুমে নখ চুল ইত্যাদি ফেললে কি গুনাহ হবে? দেখুন, ইচ্ছাকৃত ফেললে অবশ্যই গুনাহ হবে এবং অবশ্যই এটি একটি মাকরুহ কাজ। কেননা মানুষকে তো আল্লাহ তাআলা সম্মানিত বানিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করে সৃষ্টি করেছি। সুতরাং মানুষের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গই সম্মানিত। এজন্য মানুষের নখ চুল অথবা অবাঞ্ছিত যেই সমস্ত জিনিসগুলো রয়েছে মানুষের শরীরে, যেগুলো কাটতে হয়, কাটার পরে সেগুলোর জন্য নিয়ম এবং সুন্নাত হলো, উত্তম হলো সেগুলোকে হেফাজত করা।
হয়তো কোনো কাপড়ে পেঁচিয়ে বা কাগজে পেঁচিয়ে মাটির নিচে দাফন করে দেয়া, যাতে সেগুলো কেউ না পাড়ায় অথবা কোনো অমর্যাদা না হয়। তো এইটা যদি এটার সাধারণ অবস্থা হয়, সুন্নত হয়, তাহলে সেটাকে আপনি ময়লার মধ্যে বাথরুমে ফেলে দিলেন, কমোডে ফেলে দিলেন, সেটা কতটা নিকৃষ্ট হলো। সুতরাং এই কাজটি করা যাবে না। অবশ্যই নখ চুল কাটার পরে সেগুলোকে হেফাজত করা চাই, মাটির নিচে দাফন করা চাই অথবা পানিতে ফেলে দেওয়া চাই, যেক্ষেত্রে আর কেউ পারাবে অথবা অসম্মান হবে এমন কিছু না হয়। সেটাকে নাপাকির মধ্যে ফালানো অথবা ডাস্টবিনে ফালানো, এই কাজগুলো উচিত নয়। এরপরে একটি প্রশ্ন ছিল যে মেয়েদের কোরআন তিলাওয়াত বা গজল মোবাইলে শোনা যাবে কি না। দেখুন প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। বর্তমানে মেয়েরা কোরআন তিলাওয়াত করে অথবা বিভিন্ন প্রতিযোগিতা হয়ে থাকে, মেয়েদের প্রতিযোগিতা, সেখানে সাবালেক অর্থাৎ বালেগা মেয়েরা, বড় মেয়েরা, ছোট ছোট যদি বাচ্চা হয় তাদের কোরআন তিলাওয়াত শোনা অথবা তাদের কোরআন তিলাওয়াত এক্ষেত্রে তো কোনো সমস্যা নেই বা গুনাহ হবে না, অবৈধ নয়। কিন্তু যদি মেয়েটি বড় হয় তাহলে এক্ষেত্রে দেখতে হবে যে আপনার এই যে সে কোরআন তিলাওয়াত করছে অথবা গজল গাচ্ছে, এটা তো পরের কথা, বরং হাদিসের মধ্যে তো আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা তোমাদের আওয়াজকে হেফাজত করবে, তোমাদের আওয়াজ যেন কোনো পরপুরুষ না শোনে। আল্লাহ তাআলাও কোরআনুল কারীমের মধ্যে বলেছেন অকুলনা কওলাম মারুফা, স্বাভাবিক অবস্থায় কথা বলবে, কোনো উচ্চ কণ্ঠে অথবা যেন পরপুরুষ শোনে অস্বাভাবিকভাবে, অথবা নিজের কণ্ঠকে আরও সুন্দরভাবে উপস্থাপন করে তারপরে পরপুরুষকে শোনাবে, এগুলো আল্লাহ তাআলাই নিষেধ করেছেন, আয়াতের মাধ্যমে বোঝা যায়। সুতরাং যদি তারা গজল গায় অথবা তিলাওয়াত করে, তারা চেষ্টা করবে তাদের আওয়াজকে আরও সুন্দর করার জন্য, তো এটা অবশ্যই তাদের জন্য যেমন বৈধ নয় যদি বড় মেয়ে হয় বা সাবালেক বালেগা মেয়েদের জন্য নিজেদের কণ্ঠকে পরপুরুষ পর্যন্ত সরাসরি পৌঁছে দেওয়া যেমন গুনাহ, তেমনিভাবে মোবাইল অথবা ভিডিও করে, ভিডিও ধারণ করে, কণ্ঠ ধারণ করে তারপরে সেগুলো পরপুরুষ পর্যন্ত পৌঁছে দেয়া জায়েজ নাই, গুনাহের কাজ। আর সেগুলো শোনা পুরুষের জন্য অবৈধ, মহিলারা তো মহিলাদেরটি শুনতে পারবে, তবে ওই মহিলার জন্য তো এই জিনিসটি করা বৈধ হয়নি। এজন্য কোনো মহিলাদেরও তাদের তেলাওয়াত অথবা তাদের গজল ইত্যাদি শোনা উচিত হবে না। তবে ছোট বাচ্চা হলে বাচ্চা মেয়েদের কোরআন তেলাওয়াত, গজল ইত্যাদি শোনা বৈধ রয়েছে। এরপরে একটি প্রশ্ন ছিল যে কোন স্বপ্ন বিপদের লক্ষণ এবং কি বিপদ আসতে পারে, দয়া করে জানাবেন। দেখুন প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কখনো স্বপ্ন দেখিয়ে সতর্ক করে থাকেন বিভিন্ন বিপদ আপদ দুঃখ কষ্টের, সেটি আল্লাহ তাআলার পক্ষ থেকে সতর্ক বার্তা হয়ে থাকে। আবার কখনো সুসংবাদও দিয়ে থাকেন স্বপ্নের মধ্যে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা বিপদ আপদের আলামত বা কোনো সতর্ক বার্তা হিসেবে যেই স্বপ্নগুলো আল্লাহ দেখিয়ে থাকেন তন্মধ্যে থেকে কয়েকটি আপনাদের সামনে উল্লেখ করছি।
একটি হলো হজরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, যিনি বড় ইমাম এবং স্বপ্নের ব্যাখ্যা বিশারদ ছিলেন, তিনি এক কিতাব লিখেছেন তাবিরুর রুইয়া। আমরা সেখান থেকেই আপনাদেরকে এই স্বপ্নের ব্যাখ্যাগুলো শোনাচ্ছি। কেউ যদি স্বপ্নে মালাকুল মউত আজরাইল আলাইহিসসালামকে দেখতে পায় যে সে আসমানের উপর রয়েছে আজরাইল আলাইহিসসালাম এবং ওই ব্যক্তি জমিনে রয়েছে, তো জমিনে থেকে সে হজরত আজরাইলকে আসমানে দেখতে পেল, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে শীঘ্রই তার কাজ থেকে বরখাস্ত হয়ে যাবে বা তার চাকরি চলে যাবে, ব্যবসা নষ্ট হয়ে যাবে, এই ধরনের কোনো একটি ব্যাখ্যা হতে পারে। আর যদি কেউ আজরাইল আলাইহিসসালামকে নিজের কাছাকাছি দেখে, নিকটে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো তার মৃত্যু নিকটবর্তী, এটি মৃত্যু কাছে আসার একটি সতর্কবার্তা। আল্লাহ তাআলা সতর্ক করছেন, বান্দা তুমি সাবধান হয়ে যাও, মৃত্যু নিকটবর্তী, তোমার আমলকে সুন্দর করো। এরপরে একটি প্রশ্ন, এরপরে যদি কেউ স্বপ্নে মালাকুল মউতকে হাসি খুশি দেখে তথা হযরত আজরাইল আলাইহিসসালামকে হাসি খুশি প্রফুল্ল চিত্তে দেখতে পায়, তাহলে বুঝতে হবে তার মৃত্যু শাহাদাতের মৃত্যু হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে শহীদে মৃত্যু দান করবেন, যে কোনোভাবেই হতে পারে। আর স্বপ্নে যদি কেউ মালাকুল মউতের সাথে ঝগড়া করতে দেখে অথবা কুস্তি লড়তে দেখে বা শারীরিক কসরত করতেছে এবং সেই অবস্থায় মালাকুল মউত তার কাছে বিজয় হয়ে গিয়েছে, সে মালাকুল মউতের কাছে পরাজিত হয়ে গিয়েছে, এই স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে বিদায় করে দিবেন তথা তার মৃত্যু নিকটবর্তী, আল্লাহ তাআলা তাকে সতর্ক করছেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে মালাকুল মউত হাসি খুশি রয়েছে বা হাসি খুশি মালাকুল মউত কারোর সাথে কথা বলছে, যে কোনোভাবে মালাকুল মউত বা আজরাইল আলাইহিস সালামকে হাসি খুশি দেখলে বুঝতে হবে সে দীর্ঘায়ু লাভ করবে, আল্লাহ তাআলা তার হায়াতকে লম্বা করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ নেক হায়াত দান করুন আমাদের সবাইকে। এরপরে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে কোরআন হাদিস তো একটি, তাহলে মাযহাব কেন চারটি? দেখুন প্রিয় দর্শক, এই প্রশ্ন এবং এর জবাব বহুবার দেওয়া হয়েছে এবং অসংখ্য এই বিষয়ে আলোচনা হয়েছে। তো এক্ষেত্রে সংক্ষেপে যদি আপনি যেভাবে প্রশ্ন করেছেন উত্তরটা যদি সেভাবে দিতে হয়, তাহলে বলতে হয় যে আল্লাহ তো একজন, তাহলে নবী কেন অনেক বেশি, 1,24,000 বা 2,24,000 এত বেশি কেন? অথবা আরেকটি যদি উদাহরণ দিয়ে আপনাকে বলি যে কোরআন তো একটি, তাহলে সেটার কেরাত কেন 60টি? কোরআন 7 কেরাতে পড়া হয় না, তাহলে সেটার কেরাত কেন 60টি? দেখুন, এগুলো বিভিন্ন মাসলাহাতের কারণে আল্লাহ তাআলা বিভিন্ন সময় হিসেবে অথবা ব্যক্তি হিসেবে আল্লাহ তাআলা বা এলাকা হিসেবে বিভিন্ন সময় বিভিন্নভাবে এই বিষয়গুলো সেট করে থাকেন। তেমনিভাবে মাযহাবের বিষয়টি এমন যে মাযহাব মূলত চারটি ছিল না, মাযহাব ছিল আরও অনেক বেশি। সেখান থেকে আল্লাহ তাআলা চারটি রেখেছেন বিভিন্ন এলাকার বা বিভিন্ন এলাকা ভিত্তিক আল্লাহ তাআলা বিভিন্ন মাসলাহাতের কারণে আল্লাহ তাআলা মাযহাবকে চারটি রেখেছেন। এটি কোনো খারাপ বিষয় নয়। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে কোরআন হাদিস তো একটি, তাহলে সেটা আমরা চার মাযহাব হলে মানব কোনটি? আপনি যে কোনো একটি মানেন। যেমনিভাবে আমরা অসংখ্য নবীদের মধ্যে যে কোনো একজন নবীকে মানি, রসুল সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মানি, হ্যাঁ, তেমনিভাবে আমরা মাযহাবও যে কোনো একটি, যেই সমস্ত এলাকায় যেই মাযহাবের ওলামা ইকরামকে পাওয়া যায়, মাসালা মাসাইল জানা যায়, এমন একজনকে মানলেই আপনার জন্য যথেষ্ট, ওই মাযহাবই আপনার জন্য মানা চাই। তাহলে আপনি বলতে পারেন যে অন্য মাযহাবগুলো কি তাহলে খারাপ, বা আমাদের মাযহাব বা আমরা যদি একটি মাযহাব মানি তাহলে অন্য মাযহাবগুলো ভালো হয় কিভাবে, ভালো হলে সেগুলো মানব না কিভাবে? তাহলে ওই একই উত্তর যে আমরা যেমনিভাবে আমাদের নবীকে মানি, অন্য নবীকেও খারাপ মনে করি না, তারাও ভালো ছিল এবং তারাও আল্লাহর পয়গম্বর ছিলেন, কিন্তু মানার ক্ষেত্রে আমরা আমাদের নবীকে মানি, এটাই আল্লাহ তাআলা বিধান দিয়েছেন। তেমনিভাবে মাযহাবের বিষয়টিও ওলামা ইকরাম, বিজ্ঞ ওলামা ইকরাম এটাই বলেছেন যে মাসলাহাতের কারণে, হয়তো খাহেশাতে নফসানির কারণে মানুষ ধ্বংস হতে পারে, এই জন্য যে কোনো একটা মাযহাবই তার জন্য মানা চাই। এই জন্য মাযহাব চারটি হলে সেটি ইসলামের বিষয়ে কোনো বিরোধিতা অথবা ইসলামের বিষয়ে কোনো সমস্যার সৃষ্টি হয় এমন নয়, কেননা সব মাযহাবগুলোই ইসলামের মৌলিক বিষয়গুলোতে এক। এখন আপনি বলতে পারেন যে মাযহাব, অনেক মাযহাবে আছে একটি জিনিস হারাম, অন্য মাযহাবে সেই জিনিসটি হালাল। এখন আমরা যদি হালাল মানতে যাই তাহলে হারাম ভিন্ন হয়ে গেল বা হারামের মধ্যে পড়ে গেলাম অন্য মাযহাব অনুযায়ী। দেখুন ভাই, এগুলো তো কোনো সমস্যা না, প্রত্যেকটাই মাযহাবের প্রত্যেকটা বিষয়ে কেউ কেউ মাযহাবের ইমামগণ হাদিসের উপর নির্ভর করে, কোরআনের উপর নির্ভর করেই মাসআলাগুলোকে তারা লিখেছেন বা সংরক্ষণ সংকলন করেছেন। সেক্ষেত্রে যদি দেখুন যে কুরবানির বিষয়টি, এই কুরবানির বিষয়টি আমাদের নবীর পূর্বে অন্যান্য নবীদের যুগে কুরবানির গোশত ভক্ষণ করা হারাম ছিল। কুরবানির গোশত সেগুলো উৎসর্গ করে দিতে হতো অথবা সেগুলো রেখে দিতে হতো। তো আমাদের মাযহাবে বা আমাদের ইসলামে আল্লাহ তাআলা এই কুরবানির গোশত খাওয়ার বৈধতা দিয়েছেন। এখন তাদের জন্য হারাম ছিল, আমাদের জন্য হারাম কেন? এই প্রশ্ন অবান্তর প্রশ্ন। সুতরাং মাযহাব এটি কোরআন হাদিসের অনুযায়ী প্রত্যেকটি মাযহাব এবং প্রত্যেকটি মাযহাব সহি মানতে হবে। আর মানব আমরা যে কোনো একটা আমাদের এলাকা ভিত্তিক এবং অঞ্চল ভিত্তিক, যেহেতু ওলামা কেরাম এবং চর্চা হিসেবে যে কোনো একটি মাযহাব হয়ে থাকে ওই মাযহাবটিকেই মানা চাই। অন্যথায় খাহেশাতে নফসানি, এটা থেকে কিছু মানলাম ওটা থেকে কিছু মানলাম, এর মাধ্যমে ইসলাম মানা হবে না, বরং নিজের খাহেশাতে নফসানিকে প্রশ্রয় দেওয়া হবে, যেটি বৈধ নয়।